এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. চিতাবাঘের মৃতদেহ উদ্ধার ঘিরে শোরগোল। শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি কিরণচন্দ্র চা বাগানে চিতাবাঘের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। চা বাগানের 12 নম্বর লাইনে চিতাবাঘের মৃতদেহ দেখা যায় এদিন। পরে বাগডোগরা বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। চিতাবাঘ বা বন্যপ্রাণীর হানায় মৃত্যু হতে পারে অনুমান বন দপ্তরের। তবে ময়না তদন্তের পর মৃত্যুর আসল কারণ পরিষ্কার হবে, বার্তা এডিএফওর। এই ঘটনায় আতঙ্কে চা শ্রমিকরা।
6:30, 7টার মধ্যে আমরা বাগানে পৌঁছাই। তারপরে ওয়ার্কাররা কাজে আসে 7:30টার সময়। তখন গিয়ে দেখলাম একটা সেকশন, সেকশন নাম্বার K12, তার মাঝখানে একটা রো আছে, যেখানে ফাঁকা রাস্তা যাওয়া আছে। ওইখানে একটা ফুল সাইজ চিতাবাঘ শুয়ে আছে। দূর থেকে আমরা ভাবলাম শুয়ে আছে। তারপরে যখন কাছে একটু গিয়ে দেখা গেল যে ওটা মনে হয় মরে গেছে, ওর গলায় একটা দাগ ছিল। তো এমনি ওই সব সেকশানে ফরেস্ট অ্যাডজাসেন্ট সেকশান, ওখানে মাঝে মাঝেই চিতাবাঘের অত্যাচার হয়। মানে কোনো কাজের সময় আমরা তখন তার আগেই লোকজন দিয়ে একটু হল্লাহল্লি করে দিই, যাতে বাঘ টাগ সামনে থাকলে চলে যায়, ওরা ফরেস্টে ঢুকে যায়। ওই জায়গাটা forest adjacent area.
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।